না করে দিয়ে না, আমি তো আপনার ননদের সাথে কথা কই না, কথা কবার গেলে তার সাথে আমার ঝগড়া লাগবে, তার সাথে কথা কই না, আপনি একটু না করে দিয়ে আমার ছেলেটার জন্য আর মারে না। তাই সেই যায় যায় কইছে, আপা আপনার পোলায় ওই কোন মানে যার ছেলে মারছে তার বাপে নেশা করে, নেশা,
বেচে খায় খায় বেচে।
কে? তার নাম কি?
তার নাম আতাহার।
আর যার কাছে যেন ওর লাখির একটু যাই কইেন, লাখিরে যাই কইছে, লাখি হাতে হাতে আসছে আমার মেয়েরে চার পাঁচজনে মিললে মারছে, লাখি মারছে, সাব্বির মারছে, সাদিয়া মারছে, আর হলো আতা মারছে। এই কয়জনে আমার মেয়েটারে মারলে ইট দিয়ে ইট দিয়ে ইট দিয়ে যে আঘাত করছে, আঘাতের দাগও আছে, ইট দিয়ে মারছে।
কি দিয়ে মারছে?
মারার পরে আমি হলো আমার হলো ওই যে ইফতারের পর দিয়েই মেয়ের হয়েছে। তাই জামাই আমার ফোন দিছে, ফোন দিয়ে জামাই কইছে কি মা একটু দেখেন দি সুমির কি হয়েছে। ফোন দিছি, আনে দেখি মাইয়া খালি চিক্কুর পারে, ওরে বাবারে ওরে মারে, ওরে বাবারে ওরে মারে, চিক্কুর পারে। কি হয়েছে আমরা গেছি, যাই দেখি মায়ের খড় উঠে গেছে, খড় উঠে গেছে, ভাঙ্গাই নেই মায়া, এই যে ভর্তি করে চিকিৎসা চলবার লাগছে।
আপনি কি থানায় করে অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করছি, থানার অভিযোগ আমরা দিয়েছি।
তা।
আমি এই যে আমার মেয়ে মারছে, এটার আমি সুস্থ বিচার আমি প্রশাসনের কাছে চাই।
নাম হলো আটটা বাদশা। আমার স্বামী প্রবাসী। আমি বাড়িতে আমার দুটো সন্তান নিয়ে থাকি। আমার বড় সন্তানের বয়স চোদ্দ বছর, ছোট ছেলের বয়স সাত বছর। ছোট ছেলেটা প্রথম রমজানে গুনে স্বাস্থ্য নন্দের ছেলে প্রথম রমজানের থেকে আমার ছেলেটা মারে। প্রতিদিন আসছে আমার কয় আম্মু আমার মারে, আম্মু আমার মারে। আমি কই তুমি আর মসজিদে যাও না, ঘরে আমার সাথে ইফতার করো। ছেলেটারে আমি হুলে হুলে এতদিন রাখছি, কালকে আগামীকাল বেশি মারধর করার পর আসছে কয় কি আম্মু প্রতিদিন আমার সাব্বির মারে, তুমি যদি সাব্বিরের আম্মুর কাছে কও তাহলে কি হবে, তুমি কও না কে? তুমি যদি আজকে সাব্বিরের মার কাছে যায় নালিশ না দাও তাই তুমি আমার মা না। সে কইছে পরে আমি অনেক কষ্ট পাইছি। আমি ইফতারটা সাইরে।